রমজানের ইফতারের ক্যালেন্ডার যখন আপনার ঘরে আছে আজকে গিয়ে দেখবেন এখানে ঢাকা চট্টগ্রাম সিলেট বিভিন্ন জায়গার যে টাইমটা আছে ওই টাইমটা দেখবেন যে একটু মিনিট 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 এক একটু আপনি চট্টগ্রাম থেকে যত এইদিকে যাবেন তত দেরি তত দেরি যেমন আমরা যদি ছয়টা তিরিশ ইফতার করি আমার ভাইয়েরা ইফতার করতে করতে ছয়টা চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশও হয়ে যায় এবার আপনি যত এদিকে যাবেন ইন্ডিয়া হয়ে আধা ঘন্টা লেট হয়ে যাবে যত ওদিকে যাবেন পাকিস্তান এক ঘন্টা লেট হয়ে যাবে দুবাইয়ের দিকে চলে গেলে সৌদি আরবের দিকে চলে গেলে তিন ঘন্টা লেট হয়ে যাবে এভাবে যদি আপনি এক একটা জায়গা করতে যান এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট লেট হতে থাকবে তার মানে আপনি যখন এইখানে চট্টগ্রামে ইফতার করতে বসেছেন আপনি শুরু করছেন ঠিক দুই মিনিট পরে আপনার এখানে আজান শেষ ওখান থেকে আবার শুরু হয়ে গেল লোক রঙ আপনারটা শেষ দু মিনিট পর আরেকদিকে ওনারটা শেষ আরেক দিকে জোরে জোরে বলেন ওনারটা শেষ আরেক দিকে ওনারটা শেষ আরেক দিকে ওনারটা শেষ আরেক দিকে ওনারটা শেষ আরেকদিকে দিকে ওনারটা শেষ আরেক দিকে ওনারটা শেষ আরেক দিকে ওনারটা শেষ আরেক দিকে ওনারটা শেষ আরেকদিকে দিকে ওনারটা শেষ আরেক দিকে ওনারটা শেষ আরেক দিকে ওনারটা শেষ আরেক দিকে ওনারটা শেষ আবার আপনার দিকে প্রত্যেকটা জায়গায় এক জায়গায় শেষ হয় আজান আর এক জায়গায় শুরু প্রত্যেকটা আজানে আপনারা আমার নবীর নাম আল্লাহ ফিট করে দিয়েছেন চব্বিশটা ঘন্টা শুধু নাম চলে চলে এখন আপনার গড়িতে কয়টা বলেন এই টাইমে পৃথিবীর কোথাও নামাজ হচ্ছে না না আর একখানে আসতে করি হন হবে এই টাইমে পৃথিবীর কোথাও আজান হচ্ছে না আপনি যখন ঘুমায় যাবেন তখনও আজান হচ্ছে না তখনও নামাজ হচ্ছে না চব্বিশটা ঘন্টার প্রতিটা বলে না কোন জায়গায় বাবা বাবা প্লিজ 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 আই লাভ ইউ টু সুফতাগেন তার ফরো। ২৪ টাগন পৃথিবীর আনাচে কানাচে প্রতিটা দেশের আনাচে আছে কানা আছে কোন না কোন জায়গায় হয়তো আজান নয়তো নামাজ হয়তো আজান নয়ত নামাজ হয়তো আজান নয়ত নামাজ তাইতো আল্লাহ কুরানে বলেছেন ওয়ারা ফ লাকা জিজকে

এবার আপনার আমার নবীর নাম মোবারক রেখেছেন কে এবার নবীর নামটা আল্লাহ যেভাবে রেখেছেন সেই নবীর নামটাকে একটু খেয়াল মাদ্রাসার কোনো বাইরা থাকলে একটু বিশেষ মনোযোগ দিবেন মিম হা মিম দাল নবীজির নাম মোহাম্মদ হরফ হচ্ছে চারটা দুনিয়ার নাম পেয়ে গেলাম আসমানের নাম আলিফ হা মিম ডাল সবাই মিলে বলি আলিফ হা মিম দাল মিম হা মিম দাল মোহাম্মদ নবীন নাম কয় হরফ এবার সলেন আল্লাহর নামটা একটু দেখি লাম নাম এটা আমরা রাখছি তো নাম রাখনেওয়ালা রেখেছেন এটা আপনার আমার পক্ষে পরিবর্তন করা আল্লা নবীকে কেমন ভালোবাসেছেন দেখেন নিজের নাম চার হরফ হাবিবের নামটাও রেখেছেন চার হরক ওই অনারার এন্ডে বিয়ে শাদি হইলে ওই গুরুফ গুরুফক মেসিং হরবি না আঙ্গুর সুগুরিতে কি হদোজন আরা গায় হলো তো না যায় তো মেসিং মেসিং ফিদে না যেন আজিওছন ইතරাস না সামোসা তো আচ্ছা এতগুলা মানুষের ভিতরে কমিটির মানুষ কোনটা আপনি চিনবেন কিভাবে এটা হচ্ছে সিম্বল একটা ভালোবাসার প্রকাশ করে কমিটির একটা ইউনিটি প্রকাশ করে ঠিক আছে এবার আমি যে শব্দগুলা বলবো প্রত্যেকটা শব্দ আল্লাহর বস্তে নিরপেক্ষ বিচারক হয়ে বিবেচনা করবেন ধাক্কা ধাক্কি গুতাগুতি কখনো সমাধান আনেনি আনবে না একটা কথা মনে রাখবেন আপনার ঘরের বিচার করার জন্য যখন বাহিরের মানুষকে আমন্ত্রণ করতে হয় যদি কখনো ঘটে যায় এই ঘটনা তাহলে মনে রাখবেন সেই ঘর আর ঘর নাই সে পরিবার আর পরিবার নেই এটা আপনি বিচার হাজারবার করতে পারবেন দিল কখনো আর মিল হবে না দিল কখনো আর মিল হবে না ভাই ভাইয়ের এক বৈঠকে বসে আর খাওয়ার কোনো সুযোগ হবে না হয়তো কেউ কারোর চেহারার দিকে তাকাবে না হয়তো কেউ কারোর সাথে খাওয়ার খেতে বসবে না